সংসদের শীতকালীন অধিবেশনে সোমবার ফের ব্যাহত হয়েছে লোকসভার কার্যক্রম। এদিন সকালে হাউসের কার্যক্রম শুরু হলে আদানি ইস্যুতে হট্টগোল শুরু করেন বিরোধী সাংসদরা, যার কারণে অধিবেশন শুরুর প্রথম এক মিনিটের মধ্যে প্রাথমিকভাবে দুপুর বারোটা পর্যন্ত মুলতবি করতে হয় লোকসভার অধিবেশন। এর আগে বিরোধী সাংসদরা সংসদ কমপ্লেক্সে আদানি মামলা নিয়ে প্রতিবাদ করেছিলেন, যেখানে অংশ নিয়েছিলেন সংসদের বিরোধী দলনেতা রাহুল গান্ধী এবং কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খড়গে। বেলা বারোটায় লোকসভায় কার্য বিবরণী শুরু হওয়ার সাথে সাথেই কংগ্রেস এবং তার সহযোগীরা হট্টগোল শুরু করে এবং কার্য বিবরণী শুরু হওয়ার পরই দুপুর দুটো পর্যন্ত আবারও একবার মুলতবি করা হয় লোকসভার অধিবেশন। লোকসভায় প্রথমে আদানি, সম্ভলের মতো ইস্যু এবং পরে রাহুল গান্ধীর বিরুদ্ধে বিজেপির অভিযোগ নিয়ে হয় হট্টগোল। একইভাবে নোটের বান্ডিল প্রাপ্তি নিয়েও বারবার মুলতবি হয় রাজ্যসভার দিনের অধিবেশন। পঁচিশ নভেম্বর থেকে শুরু হওয়া শীতকালীন অধিবেশনের প্রথম সপ্তাহে বিরোধী সংসদ সদস্যদের হট্টগোলের কারণে কোনো কাজই হয়নি লোকসভায়। আমেরিকার আদালতে শিল্পপতি গৌতম আদানিকে ঘোষ কাণ্ডে অভিযুক্ত করার ইস্যু এবং সম্ভল সহিংসতা নিয়ে আলোচনার দাবিতে অনড় রয়েছেন কংগ্রেস সহ বিরোধী দলের সাংসদরা। গত সপ্তাহে মাত্র দুদিন অর্থাৎ মঙ্গল ও বুধবার সংসদের কার্যক্রম সুষ্ঠুভাবে চলতে সক্ষম হয়েছে। বৃহস্পতিবার আবারও ব্যাহত হয় সংসদের কার্যক্রম। এমনকি শুক্রবারও ক্রমাগত হট্টগোলে বারবার মুলতবি হয় লোকসভার অধিবেশন। Bureau report, News Now.